বাড়িতে আপনার নাম মুসলমান থাকতে পারে ভোটার লিস্টে আপনার নাম মুসলমান থাকতে পারে পাসপোর্টে আপনার নাম মুসলমান থাকতে পারে কিন্তু আপনি নামাজ পড়েন না আল্লাহর আল্লাহর খাতে আপনি মুসলমান নন আপনি দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হতে পারেন পররাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রী হতে পারেন পুলিশ আপনাকে সেলুট দেয় বিডিআর সেলুট মারে সবই ঠিক আছে কিন্তু আপনি যদি নামাজ না পড়েন আমার দেশের সদর ঘাটে কুলি বোঝা টানিয়া পেট চালাই যে সেই কুলিটা যদি নামাজি হয় দিনদার হয় পরেজগার হয় আল্লাহরে ভয় করে তাহলে বেনামাজি প্রেসিডেন্ট বেনামাজি প্রধানমন্ত্রী বেনামাজি মন্ত্রীর চাইতে আল্লাহর কাছে কুলি মাজি রিক্সাওয়ালার মর্যাদা হাজার হাজার গুণ বেশি আল্লাহর কাছে কে প্রেসিডেন্ট কে প্রধানমন্ত্রী এইটার কোন দাম নাই আল্লাহর কাছে দাম কি আল্লাহর কাছে মূল্য হচ্ছে তা যে ব্যক্তি আল্লাহকে তোমাদের মধ্যে বেশি ভয় করে নামাজ মসজিদে যখন দান কি সাম্য মসজিদ সোহান আল্লাহ বলে মসজিদের মধ্যে মন্ত্রী গরিব মানুষ ফকির মানুষ পানওয়ালা সিগারেটওয়ালা জুতায় পালিশওয়ালা সব দাঁড়ায় গেছে নামাজের মধ্যে মন্ত্রীর সামনে এক পালিশওয়ালা জুতায় পালিশওয়ালা দাঁড়ায় গেছে মন্ত্রী কি বলতে পারবে বেটা তুই জুতায় পালিশ করিস আমি মন্ত্রী তুই জানিস না নইলে তোর পালিশের বক্সর শুদ্ধ দুজকে বেড়াই দেবো পারবে এরকম কথা বলতে পারবে না কারণ মন্ত্রী সাহেব এটা ফাইজলামি করার জায়গা না এটা মর্জি এখানে তোমার যা মর্যাদা ওই রিক্সাওয়ালা কুড়ি মজি ফকি ভিক্ষুক তার মর্যাদা সমান বড় তুমি যদি বেনামাজি হওয়ার থাকি দিতে নামাজ পড়তে আসে থাকো তো তোমার থেকে ওর মর্যাদা বেশি কবি বলেছেন খড়ে হে মাহমুদ আয়া সব মে खड़े हो गए महमूद अय्यास ना कोई बांध रहा ना कोई बांधा नवाज एक কাতারে সম্রাট মাহমুদ আর তার বৃত্ত আয়াস ধারায় গেছে এখন কেউ সা করে নাই বৃত্তও নাই সব আল্লাহর উপর লত হয়ে গেছে নামাজ ইসলামি সরকার হলে প্রথম কাজ হবে নামাজ পড়া নামাজ পড়বে কাজে বরকত হবে দেখেন না মুয়াজ্জিন কি বলে মুয়াজ্জিন আজানের ভিতরে বলে এসো নামাজের দিকে আপনি বলবেন মহাজেন সিল্লাও কেন নামাজের দিকে আসলে হবে কি মহাজেন দ্বিতীয় লাইনে গিয়ে বলে হাইয়া আলাল ফালা এসো কল্লানের দিকে মঙ্গলের দিকে নামাজের দিকে আসলে পরে তোমার কিসমত খুলে যাবে তোমার তাকদের পাল্টে যাবে এসো নামাজের দিকে নামাজ পড়ো বন্ধুগণ এই নামাজের দরখাস্ত সারা দেশে পৃথিবীতে যত জায়গায় যাই সব জায়গায় মানুষকে নামাজের কথা বলি বন্ধুরা নামাজ পড়ুন নিজে পড়েন বউ বাচ্চারে পড়ান আল্লাহ কাছে দোয়া করেন নামাজের জন্য আল্লাহ আমাদের নামাজি বানায় দাও বলেন আমি নামাজ আর কেউ ছাড়বেন নামাজ না পড়লে কাফের কাফের নামাজ না পড়লে মুসলমান বলে দাবি করার কোন হক কোন অধিকার আপনার নাই নামাজ জীবনেও আর ছাড়বো না এই ওয়াদা করতে পারবেন দুই হাত উঁচু বলে বলেনি আল্লাহ তোমার কোরআনের মাহফিলে তোমার সাক্ষী রেখে দুই হাত উঁচু করে পশম করি শপথ করি ওয়াদা করি শতদিন পর্যন্ত মালাকূর্ণ মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত হরস নামাজ হরস রোজা আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না এবার চিৎকার দিয়া বলেন আজকের এই কসম আজকের এই শপথ আজকের এই ওয়াদা আমার মৃত্যু পর্যন্ত আমাকে পালনের তৌফিক দাও Amen.